কিরে ভাই কি করিস?
এই তো বসে বসে মোবাইল দেখছি।
ও
তো তুই এখানে কিছু বলবি নাকি?
না মানে বলছিলাম কি,
আরে বলেই ফেল না, কি বলবি। আচ্ছা বস।
শুনেছি ইউটিউব ভিডিও বানালে অনেক টাকা।
তা জানি না, তবে তুই শুনে কি করবি?
আমাদের দুজনের কাছেই তো মোবাইল আছে, তাহলে ভিডিও বানালে কেমন হয়?
তা তো আছেই, বানানো যেতে পারে, বানালে তো ভালোই হয়।
তাহলে চল আমরাও বানাই।
কবে বানাবি?
তাহলে চল কালকে শুরু করি।
আচ্ছা তাহলে কালকে 10টায় এই জায়গায় চলে আসিস।
আচ্ছা তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
এ হে দেরি হয়ে গেল, তাড়াতাড়ি যাই।
কি ব্যাপার, 11টা বেজে গেল এখনো আসতেছে না। কি কি যে ছেলেটাকে নিয়ে পারি না।
আমি এসে বললাম ভাই।
তোকে বলেছি 10টায় আসতে, তুই আসলি কয়টায়? 11টায়।
আরে বাড়িতে একটু কাজ ছিল তাই একটু দেরি হয়ে গেল।
আচ্ছা চল তাইলে,
কোথায় যাবি, কি বানাবি কিছু ভাবছিস?
চল বাগানে যাই, বাগানে গিয়ে বানাই।
চল তাহলে।
হ্যাঁ চল তাহলে। চলো।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া কাঁদিস বইয়া ঝুলাইয়া মাতা গো বান্ধবী ললিতা, তোর।
দেখি কেমন হয়েছে।
এই দেখ, ভালোই হয়েছে।
ঠিক আছে আমি তাহলে বাড়ি যাই, এডিট করে আমাকে পাঠায় দিস.
আচ্ছা ঠিক আছে। মুখটা এদিকে দেয় না।
ভাই ভিডিওগুলো ভালো হচ্ছে না, শুনেছি ভিডিও ভালো করার জন্যে ট্রাইপড লাগে, মাইক লাগে। ভাবছি একটা কিনবো নাকি।
সে তো কেনা যায়, কিন্তু তার তো অনেক দাম।
ওটা নিয়ে চিন্তা করিস না, কালকে আমি নিয়ে আসবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আসি। আজকে আর মনে হয় আসবে না, এত দেরি হয়ে গেল, বাড়ি চলে যাই। আজকে না আসলেই পারতি।
আরে রাগ করিস না, এটা আনতেই তো দেরি হলো।
বাহ, সেই তো, সেটা তো অনেক দাম, এত টাকা কই পেলি?
বাবার কাছ থেকে নিয়েছি প্রাইভেটের নাম করে।
আচ্ছা শুরু কর তাইলে।
ঠিক আছে শুরু করতে হলে।
আচ্ছা
লেখাপড়া পুটকির মধ্যে ভরে দেবো, একেবারে দেন পুটকির মধ্যে ভরে দেন। সারা জীবন লেখাপড়া করে তো মাথা দিয়ে ঢুকাইতে পারলাম না, পুটকি দিয়ে ঢুকাই দেন, এরপরও পরে মরে পরীক্ষায় পাস করি। দেন দেন।
দেখি ওই তো ওরা ভিডিও করছে, চল একটা মজা নিয়ে আসি। চল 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 চল।
কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাই করে আমি ওজন করব।
তুই তো ভিডিও করছো, ভিডিও করার কোনো লাভ নেই,
হ্যাঁ, লাভ থাকুক বা না থাকুক তোদের তাতে কি, যা তোরা।
এরকম ব্যাপার।
হ্যাঁ যা তোরা।
ঠিক আছে।
বড় আছে জ্ঞান দিতে, খেয়ে দেয়ে কাজ নেই, সারাদিন টোটো কোম্পানি করে ঘুরে বেড়ায়।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, শুরু কর তুই।
আচ্ছা।
দেখলি ওদের ব্যবহার, ভালো কথা বললাম ওদের সহ্য হলো না, এরকম অপমান করে তাড়িয়ে দিল।
ঠিক বলছিস। তোর কি মনে হয় ওরা ভিডিও করে কিছু করতে পারবে?
গ্রামে কয়জন ইউটিউবার আছে? viral হওয়া মুখের কথা। আমি তোকে বললাম আমার জীবনে viral হতে পারবে না।
আরে ঠিকই বলছিস।
ওই দেখ ইউটিউব।
এই ইউটিউবার, ইউটিউবার ভাই, হাই ইউটিউবার।
হ্যাঁ পারলে তুইও হয়ে দেখা, লোককে বলছিস।
আরে তুই ওদের সাথে কেন লাগছিস?
আচ্ছা, কুকুরের সাথে কুকুর হওয়া যাবে? ওরা তো বলবে, ওদের বলার কথা বলবে। চল আমরা আমাদের মতো ভিডিও বানাই। ওই দেখ ইউটিউবের কি রাগ রাগ, ওই দেখ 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 দেখ।
এত হাসি গেছিস কেন? ধরে ধরে কি হয়েছে?
তুই শুনছিস, ওরা viral হয়ে গেছে।
খারাপ হয়েছে বলিস কি রে?
যুবরা।
দাদা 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 দাদা, বিগ ফ্যান দাদা, দাদা বিগ ফ্যান দাদা, একটা ফটো তুলবো দাদা, দাদা দাদা বিগ ফ্যান, একটা ফটো তুলি দাদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কিরে ভাই কেমন আছিস?
ভাই আমাদের মাফ করে দিচ্ছে।
হ্যাঁ গাইস, কিছুটা এরকমই। যখন তোমরা কোনো কিছু নতুন শুরু করবে তখন তোমাকে নিয়ে সমালোচনা করার লোকের অভাব থাকবে না, কিন্তু তুমি যখন সেই কাজে সাকসেস পাবে তখন সেই ব্যক্তি তোমাকে এসে বলবে, দাদা বিগ ফ্যান। তাই তোমরা যদি কোনো কাজ শুরু করো সেটা মন থেকে করো, কারো কথায় তুমি কাজটা বন্ধ করবে না। তো গাইস, আমাদের JD film ক্রাফটের পক্ষ থেকে একটা ছোট্ট short film তুলে ধরার চেষ্টা করলাম যারা আমরা নতুন ইউটিউবিং শুরু করেছি তাদের জন্যে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো বেশি বেশি করে শেয়ার করবে এবং এরকম আরও কন্টেন্ট দেখতে হলে আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।